ভিডিওটা দেখুন, তারপরে বিশ্লেষণ করছি।
আমি দু হাজার ষোলোতে পেয়েও ছিলাম, আমার র্যাঙ্ক ওয়ান ছিল আমার সাবজেক্টে, আমার ম্যাথমেটিক্সের র্যাঙ্ক ওয়ান। আমি আজকে আমি এখানে বসে আছি, জানি না কালকে আমার সাথে কি হবে, আবার বেঁচেও থাকবো না মরে যাবো।
দেখলে চোখের জল চলে আসে, কি সাংঘাতিক। উনি একমাত্র বুঝতে পারছে ওনার মনের কন্ডিশন কীরকম,
পরীক্ষা হওয়ার উপর এটা ডিপেন্ড করে কি? আগের বারও তো পরীক্ষা ভালো হয়েছিল, আমার র্যাঙ্ক ওয়ান এসেছিল, আজকে তো এখানে দাঁড়িয়ে আছি।
আর উনি বুঝতে পারছে ওনার ফ্যামিলিও তেমনটাই।
আজকে আমার কেমন পরীক্ষা হলো সেটার উপরে কি ডিপেন্ড করছে এটা?
ওনার এই ভদ্রমহিলা দু হাজার পঁচিশ সালে SSC তে অঙ্ক পরীক্ষাতে অঙ্কেতে তিনি ফার্স্ট র্যাঙ্ক করেছিলেন, কিন্তু অথচ রাজ্য সরকারের দুর্নীতির জন্য দু হাজার পঁচিশ সালে এসে তাকে ফের পরীক্ষা দিতে হচ্ছে। একটা পরীক্ষার্থী এটা ভালোভাবেই বুঝতে পারবে যে একটা পরীক্ষা দেওয়ার জন্য, সরকারি পরীক্ষা দেওয়ার জন্য তার সুন্দর একটা পরিবেশ থাকে, দীর্ঘদিনের প্রিপারেশান থাকে, তার স্টাডি থাকে, সবথেকে বড় কথা তার বয়সও থাকে। যে বয়সে তার পরীক্ষা যতটা পড়তে পারবে, দশ বছর পরে সেই বয়স, সেই শরীর আর সাথ দেয় না। আর আরেকটা কথা, সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে মনোবল। মনোবল থাকে, আর সেই মনোবলটাই রাজ্য সরকার দ্বারা তাদের চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আগের মতো কি তার আর পরীক্ষার জন্যে প্রস্তুতি কি থাকলো? এই প্রশ্নটা যুব সমাজের কাছে করলাম, এই প্রশ্নটা ছাত্র বন্ধুদের কাছে করলাম, এই প্রশ্নটা ছোটো ছোটো ভাই বোনেদের কাছে করলাম। এখনও সময় আছে। আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো আগে থেকে সাবধান করে দেওয়া। ধন্যবাদ, জয় হিন্দ, ভালো থাকো সবাই। এই পর্যন্ত যারা দেখলেন তারা ভিডিওটা পরবর্তীকালে নতুন কোনো কন্টেন্ট নিয়ে আসার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আমার এই ছোট্ট পরিবারে যুক্ত হয়ে যান। ধন্যবাদ সবাইকে।